দল বিরোধী কার্যকলাপের দায়ে দলীয় অনুশাসনে কোপে পড়লেন বরাকের এক বিধায়ক। 6 বছরের জন্য দল থেকে নিলম্বিত হাইলাকান্দির বিধায়ক। লোকসভার ভোটে দলীয় বিপর্যয়ে এমনিতেই বরাকে দলের অবস্থান নড়বড়ে। ঠিক তখনই দলের সাধারণ সদস্য পদ থেকে নিলম্বিত করা হলো হাইলাকান্দি বিধায়ক জাকির হোসেন লস্করকে। এআইইউডিএফ এর কেন্দ্রীয় কমিটির তরফে দলীয় বিধি ভঙ্গের দায়ে দলীয় অনুশাসন কমিটি থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। 1-2 বছর নয়, 6 বছরের জন্য এআইইউডিএফ থেকে সাসপেন্ড করা হয়েছে বিধায়ক জাকির হোসেন লস্করকে। আজমল ব্রিগেডের দুঃসময়েও দলীয় অনুশাসন কঠোর করল দলের কেন্দ্রীয় কমিটি। এআইইউডিএফ এর বিধায়িনী দলনেতা হাফিজ বশির কাসিমি স্বাক্ষরিত একটি দলীয় নির্দেশিকায় বিধায়ক জাকিরের সাসপেনশন ঘোষণা করা হয়েছে। দলীয় সাধারণ সম্পাদক হায়দর হোসেন বরা এক প্রেস বিবৃতিতে হাইলাকান্দির বিধায়ককে নিলম্বিত করার বিষয়টি নিশ্চিত করেছেন। আরো একবার জানাচ্ছি, এআইইউডিএফ এর একটি বড় খবর, দল বিরোধী কার্যকলাপের দায়ে দলীয় অনুশাসনে কোপে পড়েছেন বরাকের এক বিধায়ক। 6 বছরের জন্য দল থেকে নিলম্বিত হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর। লোকসভার ভোটে দলীয় বিপর্যয়ে এমনিতেই বরাকে দলের অবস্থান একেবারে নড়বড়ে। ঠিক তখনই দলের সাধারণ সদস্য পদ থেকে নিলম্বিত করা হলো হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করকে। এআইইউডিএফ এর কেন্দ্রীয় কমিটির তরফে দলীয় বিধি ভঙ্গের দায়ে দলীয় অনুশাসন কমিটি থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ। একেবারে 6 বছরের জন্য এআইইউডিএফ থেকে সাসপেন্ড করা হলো বিধায়ক জাকির হোসেন লস্করকে। আজমল ব্রিগেডের দুঃসময়েও দলীয় অনুশাসন কঠোর করল দলের কেন্দ্রীয় কমিটি। এআইইউডিএফ এর বিধায়িনী দলনেতা হাফিজ বশির কাসিমের স্বাক্ষরিত দলীয় নির্দেশিকায় বিধায়ক জাকিরের সাসপেনশন ঘোষণা করা হয়েছে। দলীয় সাধারণ সম্পাদক হায়দর হোসেন বরা এক প্রেস বিবৃতিতে হাইলাকান্দির বিধায়ককে নিলম্বিত করার বিষয়টি নিশ্চিত করেছেন। দল বিরোধী কার্যকলাপের দায়ে দলীয় অনুশাসনে কোপে পড়লেন বরাকের এক বিধায়ক। 6 বছরের জন্য দল থেকে নিলম্বিত হাইলাকান্দির বিধায়ক। লোকসভার ভোটে দলীয় বিপর্যয়ে এমনিতেই বরাকে দলের অবস্থান নড়বড়ে। ঠিক তখনই দলের সাধারণ সদস্য পদ থেকে নিলম্বিত করা হলো হাইলাকান্দি বিধায়ক জাকির হোসেন লস্করকে। এআইইউডিএফ এর কেন্দ্রীয় কমিটির তরফে দলীয় বিধি ভঙ্গের দায়ে দলীয় অনুশাসন কমিটি থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। 1-2 বছর নয়, 6 বছরের জন্য এআইইউডিএফ থেকে সাসপেন্ড করা হয়েছে বিধায়ক জাকির হোসেন লস্করকে। আজমল ব্রিগেডের দুঃসময়েও দলীয় অনুশাসন কঠোর করল দলের কেন্দ্রীয় কমিটি। এআইইউডিএফ এর বিধায়িনী দলনেতা হাফিজ বশির কাসিমি স্বাক্ষরিত একটি দলীয় নির্দেশিকায় বিধায়ক জাকিরের সাসপেনশন ঘোষণা করা হয়েছে। দলীয় সাধারণ সম্পাদক হায়দর হোসেন বরা এক প্রেস বিবৃতিতে হাইলাকান্দির বিধায়ককে নিলম্বিত করার বিষয়টি নিশ্চিত করেছেন।